নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা অপূর্ব রেসিপি, আপনারা খেলে মুগ্ধ হয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি আগের দিন ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনারা ছোলারও নিতে পারেন বা মটরের ডালও নিতে পারেন। আমি এখানে মটরের ডাল ব্যবহার করেছি এবং মটরের ডালটি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, বা আপনারা যদি চান তো 4 ঘন্টা ভিজিয়ে রাখলে সেটা এনাফ ভিজে যাবে। এবার ভিজিয়ে ভালো করে জল ছেঁকে মিক্সির মধ্যে ডালটা দিয়ে তার মধ্যে একটা লঙ্কা দিয়ে দিতে পারেন, দিয়ে ভালো করে বেটে নিতে হবে যেন কোনো গোটা দানা না থাকে। তারপরে একটি বাটির মধ্যে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ, বেশি লবণ এখানে আমি ইউজ করিনি, কারণ যেখানে যখন তরকারিটা করা হবে তখন সেখানেও লবণ ব্যবহার করা হবে, সেজন্য এখানে অল্প করে লবণ দিয়েছি এবং লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে ভালো করে পেস্টটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে যখন কড়াটা হালকা গরম হয়ে যাবে তখন তার মধ্যে সাদা তেল বা সর্ষে তেল, যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে ভাজার জন্য এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেছে, তখন যে ডালের পেস্টটা আছে সেটাকে ভালো করে হালকা গোল শেপে করে কড়াইয়ের মধ্যে দিয়ে নিতে হবে। এবং খুবই আমি এখানে বড় বড় করিনি, মিডিয়াম রেখেছি। এবং সবগুলো এভাবে দিয়ে কড়াই ভালো করে দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে। যখন নিচের অংশটা লাল হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। উল্টে পাল্টে নিয়ে এভাবে ভেজে নিতে হবে। লাল না হলে সেটা কাঁচা থাকতে পারে এবং যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবেন বা মিডিয়াম রাখবেন। বাড়িয়ে রাখলে উপর থেকে লাল হয়ে যেতে পারে, কিন্তু ভেতরে অংশগুলো কাঁচাই থাকে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে বা মিডিয়ামে রাখবেন। এভাবে একবার আমি দিয়ে সমস্তটা ভেজে তুলে নিয়েছি, আর একবার কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। দিয়ে সেমভাবে ভেজে সেটিকেও আবার তুলে পাত্রের মধ্যে রেখে দেব। এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে কালারগুলো। এবার গ্রেভিটা করার জন্য এখানে আমি রেড ক্যাপসিকাম এবং গ্রিন ক্যাপসিকাম ইউজ করেছি। সেজন্য প্রথমে রেড ক্যাপসিকামগুলো কেটে নেব ভালো করে।
আমি খুব বড় বড় রাখিনি, খুব ছোটো করেও কাটিনি, মিডিয়াম রেখেছি। এবং গ্রিন ক্যাপসিকামও কেটে নেব। এরপর আমি এখানে টমেটো ইউজ করব, টমেটো পেস্টও ইউজ করব, প্লাস টমেটো কেটেও দেব। সেই জন্য টমেটোগুলোকে ছোটো ছোটো করে পিস করেছি। এবার কড়াইয়ে আমি এখানে এবার আমি সর্ষে তেল ইউজ করব। সাদা তেল ভাজার জন্য ইউজ করেছিলাম, এবার এখানে রান্নাতে সর্ষে তেলের একটা নিজস্ব একটা স্বাদ আছে, সেই জন্য এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। এবার সর্ষে তেলের মধ্যে তেজপাতা, সাদা জিরে, এবার এখানে মশলার মধ্যে আমি দিয়েছি আদা জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালো করে তেলে নেড়ে নিতে হবে। এবার এখানে আমি টমেটোর পেস্ট দিচ্ছি, কিন্তু পেস্টটা বেশি দিইনি, যেহেতু দেখেছেন যে টমেটো কেটেছি ওগুলো দেবো, সেই জন্য বেশি টমেটো দিলে টক ভাব আসতে পারে হালকা, আবার সসও ইউজ করতে হবে, তো বেশি টমেটো দিইনি। এরপর ক্যাপসিকামটা অনেক আগে তেলে ভেজে নেন, আমি এখানে তেলে দিইনি, মশলাটা হালকা কষে নিয়ে সেখানে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটাও ভালো করে কষা হয়ে যাবে, সঙ্গে ক্যাপসিকামটাও হালকা নেড়ে নেওয়া সতে হয়ে যাবে। এরপর টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার যদি আপনাদের মনে হয় যে ক্যাপসিকামটা সেদ্ধ হয়নি, অনেকটা কাঁচা রয়েছে, তখন হালকা গ্যাসটা একদম লোয়ে দিয়ে হালকা করে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে তারপরে নেড়ে নেবেন। এরপর এর মধ্যে আমি সস দিয়েছি। সস দেওয়ার সময় একটা হয়েছিল যে সসটা দিতে গিয়ে সমস্তটাই উল্টে গেছিলো, তো ওখানে ভিডিওটা আমার নেওয়া হয়নি, ওই জন্য। সস দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে আমি গরম জল ইউজ করেছি, ঠান্ডা জল দিইনি, গরম জল হালকা করে জল গরম করেছিলাম, সেই জলটাই ইউজ করেছি। এবার যেমন আপনার গ্রেভি পছন্দ করেন, যদি ভাববেন যে মিডিয়াম রাখবেন গ্রেভির, তো একটু হালকা ঝোলটা বেশি রাখবেন, কেননা যেহেতু ডালের বড়া তো জলটা একটু টানবেই ডালের মধ্যে, সেই জন্য হালকা আমি একটু জল থাকতে সেখানে আমি ডালের বড়াটা দিয়ে রেখেছি। এবার হালকা জল থাকাকালীনই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে সেই জলটা টেনে নেবে। এবার যে খুবই গ্রেভি কম হয়ে যায় তো জলটা ডালে টানতে চাইবে না, তো ডালগুলো তখন বড়াগুলো খুবই খুবই শক্ত থাকবে। আর এরকম থাকলে ডালের মধ্যে ওটা সোক করবে জলটা, তো টেস্টটা ওর মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে এবং খেতে অপরূপ। ধন্যবাদ।